আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু কে? এর উত্তরেই লুকিয়ে আছে সমস্ত শত্রুকে জয় করে জীবনের যাবতীয় সুখ লাভের পথ। আলোচনা করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই অপূর্ব ব্যাখ্যা। তবে ভিডিওটা শুরু করার আগে প্রতিদিনের মতো বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিন, কেননা আমাদের চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হয়। So never miss an update. ঠাকুর বলেছেন, আমি হলো আমাদের সবচেয়ে বড় শত্রু। আমাকে কেন এই কথা বলল? আমার কথা কেন শুনল না? কেন আমাকে ছোট করল? আমাকে কেন বলল না? আমায় কেন এড়িয়ে গেল? আমাকে নিয়ে কেন মজা করল? সবাই আমার সাথে এমন কেন করে? কেন আমার কথা কেউ ভাবে না? কেন আমি? এই আমি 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 চিন্তাটাই আমাদের সব থেকে বেশি ক্ষতি করে থাকে। এই আমি চিন্তাটাই আমাদের মনে ওভারথিঙ্কিং তৈরি করে, যার থেকে জমতে থাকে ইগোর পাহাড়। আমরা না তো কোনো কাজে মনোনিবেশ করতে পারি, না আমাদের কোনো সম্পর্ককে ঠিক রাখতে পারি। ঠাকুর বলেছেন, অহংকারী মানুষের সর্বনাশের মূল। ঈশ্বরকে পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো এই আমি। যেখানে আমি, সেখানে অন্ধকার, যেখানে আমি নেই সেখানে আলো। আসলে এই আমি ইগোর দ্বারা মানুষ কখনো নিজেকে বড় নয়, মনের ভিতরে প্রতিটা পরিস্থিতিতে নিজেকে নিজে ছোট করতে থাকে। মানসিক গঠন তার কখনো শক্ত হয় না এবং ধীরে ধীরে সে নিজেকে ডিপ্রেশনে ঠেলে দেয়। ঠাকুর বলেছেন, কামিনী কাঞ্চন হল মানুষের এক বড় শত্রু। বেঁচে থাকতে হলে অর্থের অবশ্যই প্রয়োজন হবে, কিন্তু অর্থের প্রতি যার মনে তীব্র লোভ এবং আসক্তি চলে আসে, সেই মানুষ ধীরে ধীরে তার সমস্ত নৈতিকতাকে ধ্বংস করে দেয়। টাকার জন্য সে তখন সব কিছু করতে পারে, অনেক নিচে পর্যন্ত নামতে পারে। যে মানুষ সৎ পথে কর্ম করে সে অন্যের মনে রাজত্ব করে, আর যে অতিরিক্ত টাকার জন্য নিজের কাজে অসৎ উপায়ে দুর্নীতি করে, সেই মানুষ অন্যের মনে ঘৃণার পাত্রে পরিণত হয়। ঠিক একইভাবে যৌন আকাঙ্ক্ষা মানুষসহ প্রতিটি প্রাণীরই অত্যন্ত স্বাভাবিক, কিন্তু এই কামনাই যখন আসক্তির রূপ ধারণ করে, যখন মানুষ অপর মানুষকে, বিশেষ করে তার বিপরীত লিঙ্গের মানুষকে মানুষ হিসেবে না দেখে কামনার চোখে দেখে, তত তার অন্তরাত্মা কলুষিত হয়।
কামনা যত বাড়ে, মন তত অস্থির ও দুর্বল হয়ে যায়। কোনো কাজে মন বসে না। মানুষ যখন অন্য মানুষকে ভোগের যন্ত্র হিসেবে ভাবতে শুরু করে, তখন থেকে তার মনের সমস্ত নৈতিকতা ধীরে ধীরে বিনষ্ট হতে থাকে। নিজের সুন্দর জীবনকে তখন সে নিজের হাতে ধ্বংস করে। ঠাকুর বলেছেন, কামকাঞ্চন থাকলে ঈশ্বর লাভ হবে না। এই দুই মানুষের সত্যস্বরূপ আড়াল করে রাখে। ঠাকুর বলেছেন, অবিদ্যা বা অজ্ঞতাই মানুষের শত্রু। জগৎ ও আত্মার প্রকৃত স্বরূপ না জানাই দুঃখের কারণ। মানুষ যদি নিজের মধ্যে থাকা ঐশ্বরিক শক্তিকে না চেনে, তাহলেই সে নিজের অহংকার, কামনা ও লোভের দাস হয়ে যায়। ঠাকুর মানুষকে বলতেন, অবিদ্যা মানুষকে বলে আমি আলাদা, আমি দেহ। বিদ্যা শেখায় আমি তার সন্তান, আমি আত্মা। অবিদ্যা দুঃখের জন্মদাতা, বিদ্যা শান্তি দেয়। জীবনের প্রকৃত সত্য উপলব্ধি না করা, সব কিছু নিয়ে কারোর কথা আচরণ নিয়ে অতিরিক্ত চিন্তা করা, বাস্তবের থেকে বহুদূরে মায়ার জগতে থেকে ষড়রিপুর বশবর্তী হয়ে খামোকা মনের শান্তি ভঙ্গ করা, এগুলোকেই তিনি অবিদ্যা বলেছেন। এই তিন শত্রুকে যে মানুষ জয় করতে পারে, ঈশ্বর লাভ অর্থাৎ আত্মজ্ঞান তারই হয়। সেই মানুষই নিজের প্রকৃত স্বরূপ এবং বাস্তবতা উপলব্ধি করতে পারে, যাবতীয় দুঃখের বিনাশ ঘটে। আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দেও থাকবেন। Always be positive and motivated. Joy Shri Shri Thakur Ramakrishna Paramahamsa.